আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আমার বাড়িতে পাঁচজন সেলিব্রিটি আসার কথা ছিল, তার মধ্যে যে সাইদা আপু আর মামুন ভাইয়া চলে এসেছে। তা এখনো তিনজন সেলিব্রিটি বাকি আছে। তার মধ্যে শান্ত ভাই আছে, Meghna আছে আর তুলি আপু আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখতে পারবেন।
ইনশাল্লাহ সবাই চোখ রাখবে।
তো আমার সামর্থ্য অনুযায়ী এই তো সামান্য কিছু আয়োজন করছি, আর সব আয়োজনে আমাকে সাহায্য করেছে না, আমি সাহায্য করিনি, আমার বোনই সবকিছু করেছে।
এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
আমার এই বোনই সবকিছু করছে।
আমার ওজন এর চাইতে এগুলার ওজন বেশি, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো চলো বসো তোমরা।
দেখ, আলহামদুলিল্লাহ।
আপু ভালো আছেন? Meghna?
এই তো ভালো ভাইয়া, ভালো আছেন?
সবাই ভালো আছে,
হ্যাঁ, বসো।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো থাকবেন সবসময়।
Meghna আরো ভালো বেশি আছে।
আর সব থেকে বিশেষ সেলিব্রিটি এই যে এটা।
হ্যাঁ, ওটা ওটা ওটা। তানিয়া, মেহমান চলে আসেনি, নাস্তা দাও লাগবে খাইতে। দাও বিস্কুট, দাও বিস্কুট দাও, গপ করে। আন্টি কাটলেন, নাম কাটলেন।
আপনিও এগুলো করছেন। আপু একটু Meghna র পাশে দাঁড়ান। আমাদের সেই অসহায় Meghna, আপনারা তো মানে প্রথম থেকে জানেন Meghna র বিষয়। তো যাই হোক, Meghna ছোট মানুষ, তাই আমরা যে যেখানে যাই সবাই সবার সাথে নিয়ে আসার চেষ্টা করি।
ওকে যাই।
তো Meghnaকে আমি একটা খাওয়াই দিই। তাই তুলি, তুমি একটা খাওয়াই দাও।
ওর মারবে না।
ব্যাস।
আল্লাহ
আপনি বয়স্ক একটা মানুষ।
বয়স্ক মানুষ কাজে লাগে।
বসেন এখানে বসেন।
তুলি,
হ্যাঁ, আমার বেশি দশা হয়েছে, সরে দাও, সরে দাও।
ভাইজান পানি, পানি তো, এই পানি।
খাও খাও মা, খাও। হ্যাঁ, মা নাও, মা নাও।
ওরে
Meghna, মীরা লে, খাবি লে।
আসফি আম্মু, এ দেখো, দেখো, দেখো।
মীরা লে লে লে।
এ মীরা নাও না কেন?
এই কথা বলবো।
তানিয়া, বিসমিল্লাহ শুরু করো।
আমার কি খাওয়া দাও, আমার কি খাওয়া দাও।
ভুট্টা নিতে হয় মুখের মধ্যে। কোনটা খাবেন, কালো না সাদা?
হ্যাঁ, কালোটাই খাবো।
এই ভাবি মুখে তো একসাথে জোড়া দাও, আর মুখ বড়।
বিসমিল্লাহ।
এই যে না, হাত দেন, হাত দেন, হাত দেন, এই যে মিষ্টি খাওয়া দেবো তোমাকে। হ্যাঁ, ওরে বাবা আমার।
তুলি, মিষ্টি থেকে আমার মুখ সামলাতে পারছি না।
বিসমিল্লাহ।
লাও লাও, এই যে দিয়ে দিয়েছি।
Meghna কেউ খাইয়ে দিচ্ছে না গো ভাইয়া।
হ্যাঁ,
আমার তরফ থেকে একটা ফল দিই। শান্ত আম্মু,
এই তো।
দেখার কেউ নাই আসলে, ক্যামেরা উল্টে গেছে।
আমার মা কি করছে? আমার মা কি করছে?
আঙ্কেল, আঙ্কেল।
এগুলো?